DAILY NEWS 71 পেজের পক্ষ থেকে সকল শুভাকাঙ্ক্ষীদেরকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আসলে ভিডিওটি হচ্ছে গ্রামের প্রকৃতি যে কত সুন্দর তা দেখানোর জন্য। তো ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার উজানচর ইউনিয়নের ঐতিহ্যবাহী বুধাইর কান্দির পূর্বের রাস্তা, গ্রামের রাস্তা এটা। এই রাস্তা দিয়ে আমরা কৃষ্ণনগরের সাথে সংযুক্ত হয়েছে তিতাস নদীর পাড় দিয়ে। তো দীর্ঘদিন যাবৎ রাস্তাটি মেরামত করা হচ্ছে না, তাই অনেক জায়গায় পিচ উঠে মাটি বেরিয়ে আসছে, গর্ত হয়ে গেছে। রাস্তাটি দ্রুত সংস্কার করার দরকার। তো সেই আমি প্রশাসনের, স্থানীয় প্রশাসন এবং উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আসলে ভিউগুলা খুবই সুন্দর, দুই সাইডের ভিউ। পশ্চিমে হচ্ছে একটি এই নালা, বিল, আর ডান হাতে আপনারা দেখতে পাচ্ছেন ওই তিতাস নদীর পার, তিতাস নদী। তো অনেক বাড়িঘর হয়ে গেছে রাস্তার পাশে। তো আসলে জায়গাটা খুবই সুন্দর, আর বিশেষ করে গরমের জন্য খুবই আরাম। গরমে এখানে সব সময় ঠান্ডা থাকে। গাছপালার প্রকৃতির দৃশ্য অনেকই সুন্দর। তো আসলে মূলত ভিডিওটি করা হচ্ছে প্রবাসীদের জন্য। তারা এই ভিডিওগুলো দেখতে খুবই ভালোবাসে। আমাদের এলাকার লোকেরা দেখলে তাদের পরিচিত জায়গাগুলো দেখতে পায়, সেই হিসেবে এই ভিডিওটি করা। তো সামনে হাসপাতাল, আমরা এই হাসপাতালের রোড এটা। আমরা এখন ধীরে ধীরে মেইন রোডে চলে যাচ্ছি। বামে হাসপাতাল। তো আমরা এখন দুই সাইডেই বাড়িঘর আছে। এটা হচ্ছে কৃষ্ণনগর। তো খুবই অসাধারণ। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে like, comment, share দিয়ে DAILY NEWS 71 পেজের সাথেই থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই সামনে আমাদের মেইন রোড, সহজ হোমনা টু বাঞ্ছারামপুর যে রাস্তা, সেই রাস্তা দেখা যাচ্ছে, গাড়ি যাচ্ছে। তো আমরা ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।